কুরবানির জন্য কাবিল সংগ্রহ করলো কিছু গম, কিছু ভুট্টা, মানে এই খাদ্যদ্রব্যের মধ্যে কিছু কিছু জিনিসপত্র খানিক নিয়ে যায়, যে যে জায়গায় রাখার কথা সে রাখলো। আর হজরতে হাবিল একটা দুম্বা বা ভেড়া এটা জব করে এক জায়গায় রেখে দিল। আসমান থেকে আগুন এসে দেখা গেল যে হযরত হাবিলের কুরবানিটা কি হয়ে গেল, কবুল হয়ে গেল। আর আল্লাহ তাআলা কাবিলের কুরবানিটাকে নাকচ করে দিলেন। এই সিদ্ধান্ত অনুযায়ী যার কুরবানি কবুল হবে তার সাথে কার বিয়ে হবে? আকলিমার বিয়ে হবে। এখন বিয়ের সিদ্ধান্ত হলো, লোকটা বিয়েই করলো না। হয় কাবিল তো এগুলো মানবে না। কাবিল বললে যে ওগুলো কোচ কিছু মানে না, এক মারিই ফেলে দেবো। তাহলে এক না মারলে আকলিমার চেয়ার আমি পাবো না, ওই চেয়ারে বসতে গেলে এগুলা এ মৌলবি মানা রাখবে। কথা ঠিক না? এখনো কাবিল মার্কা কিছু লোক আছে না নাই? জোরে খন। চেয়ারের জন্য মৌলবি মানুষ ভয় করে, করে কিনা জোরে খন? মৌলবীরা যতক্ষণ ওদের পক্ষে তখন মৌলবীরা এত ভালো, যেই মৌলবীরা ওই চেয়ারের জন্য ভেন দল পার্টি করছে, মৌলবীর জাতটাই খারাপ। কথা ঠিক না? এই গালিগালাজকারী লোকটা হচ্ছে কাবিলের রক্তে রঞ্জিত হয়ে আছে। কথা ঠিক না? আর দেহের মধ্যে কার রক্ত? কাবিলের রক্ত, মানে কাবিলের স্বভাব, এই কাবিল গ্রুপের লোক। কথা বোঝেন নেই সম্মানিত ভাইয়েরা? তাই আল্লাহ তাআলা বলছেন, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, দুই ভাইয়ের এক ভাইয়ের কুরবানি আল্লাহ রব্বুল আলামিন কবুল করে ফেললেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালাম ইউতাকাব্বাল, ওয়ালাম ইউতাকাব্বাল, তিনি নাকচ করে দিলেন, কবুল করলেন না। মিনাল আখর, অন্যজনের, অন্যজনকে জোরে বলুন, কাবিলের কুরবানি আল্লাহ কবুল করলেন না। তখনই প্রমাণ হলো কুরবানির জন্য চার পাওয়া পশু ছাড়া অন্য কোনো জিনিস দিয়ে কুরবানি হবে না, প্রচলন হয়ে গেল তখন থেকে। সম্মানিত ভাইয়েরা, যখন কাবিলের কুরবানি কবুল হলো না, তার মনের অবৈধ চাহিদা পূরণের জন্য কোনো সুযোগ আর থাকলো না। কাবিলের মনে ছিল অবৈধ চাহিদা, আল্লাহর আইনের পক্ষে থাকবে না, বরং নিজের আইন নিজেই বানাবে, নিজেই নিজের আইন। বলেন তো, মানুষকে কি আইন তৈরি করার পারমিশন দেওয়া হয়েছে? কথা কয় না পারে। মানুষকে কি আইন তৈরি করার পারমিশন দেওয়া হয়েছে? আল্লাহ কি বলছেন? আলা লাহুল ওয়াল আমরু, আইন তৈরি করার তার অধিকার আছে, সৃষ্টি করার ক্ষমতা যার আছে। লাহুল খালকু, খালকুন মানে কি? সৃষ্টি যার, আইন তৈরি করার অধিকার তার। এ কথা আল্লাহ তাআলা কোরআনে চূড়ান্তভাবে বলেই দিয়েছেন, সৃষ্টি যার, আইন তৈরি করার অধিকার তার, আর আইন চলবেও তার। এই যে কথাটা আল্লাহ তাআলা বললেন, কাবিল আল্লাহর আইন মানতে রাজি নয়, নিজে নিজেই নিজের বিধান রচনা করেছে। শরীয়ত আমি মানব না, শরীয়তের বিধান চলবে না। আজও বাংলাদেশের কিছু নেতা নেত্রী আছে, আছে না নাই জোরে কন? তারা কি বলে? ইসলামী শরীয়তের বিধান আমার দেশে চালু করতে দেব না, এই দেশটা বলে ওর বাপ দাদার। ঠিক না ব্যাটিক জোরে কন? বলেন তো বাংলাদেশের আসল মালিকটাকে? আপনাদের বিশ্বাস হয়? কয়েকজনের লোকের বিশ্বাস হল না, ওরা চুপ করে আছে, আও কর না। ওরা মনে করছে যে এই কথা কব কাম তুলতে গেছে। তুমি যে কলে না, তো তোমার বাপের সম্পত্তি এটা বাংলাদেশ এক সৃষ্টি করছে কে? জোরে বলুন, আল্লাহ সৃষ্টি করেছে। আমরা কি বাংলাদেশের আসল মালিক না আমরা বাংলাদেশ ভোগ দখল করি কারি? আমরা মালিক তো নয়, মালিকটা কে? আল্লাহ আমাদের বাংলার মালিক। এখন ইসলামী শরীয়তের বিধানগুলোর মালিক কে? আল্লাহর সৃষ্টি করা এই বাংলাদেশে সৃষ্টিকর্তার আইন চলবে না, এটা শয়তান পর্যন্ত অবাক হয়ে যাবে যে কয় কি বলে, কথা ঠিক না? যাই একটা জিনিস বানাচ্ছে, সেই বানানো জিনিসের উপর তার বিধান চলবে না, আর একজন এসে বলতেছে আমার বিধান চলবে, আমি দেশ বানাই আর না বানাই কিন্তু আমারটা চলবে। বলেন তো, আপনাদেরকে যদি বলা হয় আল্লাহর আইন ভালো না মানুষের তৈরি করা আইন ভালো, আপনারা কি বলবেন? আল্লাহর আইন ভালো পরকালের জন্য, ইহকালের জন্য নয়। কি বলেন? আল্লাহর আইন ভালো কিন্তু ইহকালের জন্য নয়, ওটা পরকালের জন্য। ইহকালের জন্য মানুষের আইন ভালো, আর পরকালের জন্য আল্লাহর আইন ভালো। পরকালে যদি কেউ চুরি চামারি করে হাত কেটে দেওয়া হবে। কারণ কোরআনের বিধানটা তো ইহকালের জন্য নয়, এটা সব কোন কালের জন্য। কি জাহাঙ্গীর, কি চিন্তা করতেছ? কোরআনের বিধানগুলো কি ইহকালের জন্য না পরকালের জন্য? এইদিকে কিছু লোক কথা কল না পারে, নবীর সুন্নত মুখত আছে তাও কথা কয় না। সুন্নত ছাড়া লোক ফলাস করে কথা কয়, আর সুন্নত লিয়েও কথা কয় না। সুন্নতের হক আদায় হবে? মুখত কার সুন্নত এটা? তো নবীর সুন্নত। এই সুন্নত এটা কি? এই জায়গা তার নবীর পক্ষে কোনো কথা নাই, তো এই সুন্নতের মূল্য আপনি পাবেন? শুরু হয়েছে না, লোক আছে, আল্লাহ ভরসা। আমি লাইন দিয়েই থুইছি যাতে কেসারত না পড়া লাগে। সম্মানিত ভাইয়েরা, তোমাকে স্মরণ করার জন্য ধন্যবাদ।
তাহলে কাবিল আল্লাহর আইন মানার মধ্যে নাই। তার বক্তব্য একটাই ছিল যে আমি শরীয়তের আইন মানি না, শরীয়তের আইন তোলা থাক, আমরা মগজ দিয়ে যা বুঝি সেই বিধান চলবে। বরঞ্চ মানুষের মগজের বিধান কি চলবে না চলবে না? কেবা করলে চলবে? কোন চলবে কি চলবে না? কারটা চলবে? আল্লাহরটা চলবে। কিন্তু কাবিল তো এটা মানতেছে না। কাবিল যখন মানল না, আল্লাহ ইচ্ছা করলে দুই ভাই কুরবানি কবুল করতো, করতো কিনা জোরে কন? কিন্তু হযরত হাবিল শরীয়তের বিধান মেনে নিয়েছে। তার একটাই বক্তব্য, আকলিমাকে পাই বা না পাই আমি আল্লাহর আইন ছাড়া কোনো আইন মানি না। কাবিলের কথা, আকলিমাকে পাওয়ার জন্য দরকার হয় আল্লাহর আইনই বিসর্জন দিব, তবু আকলিমাই আমার দরকার, বলে আল্লাহর আইন ধার ধারি না আমি। যখন কুরবানি হয়ে গেল, আর একজনের কুরবানি বাতিল হয়ে গেল, তাহলে আজ যারা কুরবানি করতেছেন বলেন তো সবার কুরবানি কি কবুল হবে? কথা কয় না পারে? যেই সমস্ত কুরবানি দাতা আল্লাহর আইনের পক্ষের লোক নয়, তার কুরবানি কিয়ামত পর্যন্ত কবুল হবে না। বলেন তো আল্লাহর আইনের পক্ষের লোকেরাই এই কুরবানি করে না আইনের বিপক্ষে লোকেরাও করে? কথা কন একেবারে আপনারা, আল্লাহর আইনের পক্ষের লোকেরাই শুধু কুরবানি করে তো নাকি? না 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 না। একটা গ্রামে আল্লাহর আইনের পক্ষে, আল্লাহর আইনকে বিজয়ী করার আন্দোলনে সবাই আছে? কয় পার্সেন্ট হতে পারে? একজন করছে 2%, একজন করছে 5%, কয় পার্সেন্ট হতে পারে? কিরে আমরা এত কম, হ্যাঁ আমারই তো অসুবিধা লাগতেছে, কয় কি পারে? হ্যাঁ 25%। তাকে এটা মানে সান্ত্বনা হয়, যাক আল্লাহ তোমার মুখ কি কি কয় ফুল ফুটে দেখ নাকি। 25 টা মানে সান্ত্বনা, কিন্তু 2-3%, 5% এটা কেঙ্গা লাগে জিনিসটা। আপনারা এত কম আল্লাহর আইনের পক্ষে, কিন্তু কোরআন শরীফ আমার সামনে, কে সামনে জোরে বলুন? কোরআন শরীফ আমার সামনে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমার আইনের পক্ষে যারা, আমি তার কুরবানি কবুল করব। আর আমার আইনকে বিজয়ী করার জন্য আন্দোলন করা লোকগুলো যারা কুরবানি দেবে, ছোট দেখ বড় দেখ ভাগে দেখ যেটাই দেখ না কেন, আমি আল্লাহ কথা দিলাম আমার আইনের পক্ষে তোরা আসবি, তোদের কুরবানি আমি কবুল করে নিব। তাহলে এখন বলেন তো, বহু লোক কত বড় বড় কুরবানি দেয়, কিন্তু লোকটা তো আল্লাহর আইনের পক্ষের লোক, বলেন তো কুরবানি কবুল হবে? গোটা গরু যদি দান করে তাও কি হবে? কথা কয় না পারে? মনে করেন 3 ভাগ তো করেন আপনারা, করেন না? হ্যাঁ, তাহলে এক ভাগ দান করে দেন আর 2 ভাগ বাদ দিয়ে আসেন, আত্মীয় স্বজন সবাই মিলে খান, এই তো কথা। কিন্তু এখানে কি বলা হচ্ছে?
গোটাটাই যদি দান করে দেন, মনে করছেন আল্লাহ খুশি হবে না? না না, খুশি হবে না, তোমার কুরবানি কবুল হবে না। একটা থেকে হাজারটা দাও, কুরবানি কবুল হবে না। কার কথা? এইবার বেকায়দাত পড়ছে। তোমার বেকায়দা ইহকালে, তোমার বেকায়দা কব্বরে, তোমার বেকায়দা পরকালে। তোমার না পেটা পর্যন্ত আল্লাহ থাকবে না। কথা ঠিক না বেঠিক? তার কারণ তুমি এত বোঝা বুঝলে, তাও তো বেকামুখী, তুমি সোজা পথ চেনোই না। নামাজের মধ্যে আমাদের স্লোগান এক। নামাজের মধ্যে আমাদের স্লোগান কত? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই স্লোগান কি সবার এক না দুই? এক। আল্লাহু আকবার করে তাকবীরে তাহরিমা, এ স্লোগান এক না দুই? নামাজের ভিতরকার সমস্ত স্লোগান তো এক, নামাজের বাইরে গিয়ে মানুষের স্লোগান আলাদা আলাদা হয় কেমনে? নামাজের বাইরের স্লোগান হওয়া লাগবে। কথা কন না কে বলে? একটা গুরুত্বপূর্ণ কথা বললাম না? এই ছেলে, গুরুত্বপূর্ণ কথা বললাম না? গঞ্জিকা অর্ধ তোমাকে বলতেছি, হ্যাঁ হ্যাঁ তোমাকে করছি। একটা গুরুত্বপূর্ণ কথা বললাম না? নামাজ মসজিদের মধ্যে আসা স্লোগান কি? ইমামের সাথে তোমারও স্লোগান এক না? আমিও আল্লাহ আকবার, তুমিও আল্লাহ আকবার। আমিও ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমিও ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ঠিক না ঠিক? আমিও গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দল্লিন, তুমিও গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দল্লিন। তাহলে নামাজের ব্যাপারে মসজিদের ভেতরে এবং নামাজের ভেতরে আমাদের সবার স্লোগান কি এক না দুই? নামাজের বাইরে গিয়ে আমাদের স্লোগান এক থাকা লাগবে না দুই রকম হওয়া লাগবে? কিন্তু এক আছে, যেরকম এক আছে, এক নাই। যার এক হতে পারলে না তোর সব শেষ, খালি কুরবানি শেষ, তোমার সবই শেষ। তোমার শূন্য হাতে কবরে যেতে হবে। তোমার আমল নামাগুলোকে আল্লাহ বাতাসের সাথে উড়িয়ে দিবে। কার সাথে জোরে বলুন? এত কুরবানি, এত নামাজ, তাহলে কি হবে হুজুর? আরে হুজুরকে আল্লাহ জিজ্ঞাসা করো, আল্লাহ কি হবে, হুজুর কি, আমি কি কব? তাহলে আমি একটা কথা বলি, সে কথা করোনা না থাকলে ওটা আমার কথা কেউ মানবে? জীবনে মানবে না। এখন আসেন আল্লাহ।